40 দিনে চল্লিশা করা যাবে কি? 40 দিনে চল্লিশা করলে কাবিরা গুনাহ হবে বিদাত হিসাবে, আর নির্ধারিত দিনের হিসাবে শিরক হবে। চল্লিশা করলে বা 4 দিনের দিন গরু জবাই করলে দুই ধরনের পাপ হবে। একটা হবে শিরক নির্ধারিত দিনের কারণে, একটা হবে বিদাত, দান করা কাজটা এরকম নয়।
3 দিনে চাহরম করি তখন পেট ব্যথা শুরু। এবার কি করে, এর জন্য গালি খেতে হয় শুধু আমাদেরকে, মৌলানাদের। বলে কি জানেন কে এ বারেলির মৌলানারা খাওয়ার জন্য, পেট পালার জন্য নাম দিয়েছে তিজা করা, চাহরম করা, চল্লিশা করা, আর মুসলমানের জন্য খাওয়া করা। মুসলমানের সময় আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি না, এটা নিয়ে তো এখন খুব ভাইরাল চলছে। আচ্ছা এটাও বলি, আগে এইটুকু বলি। চাহরম করা যাবে না, চল্লিশা করা যাবে না। আমরা কয়বার করি? একবার চাহরমে করি, একবার চল্লিশায় করি, তাই না? শুধু দুইবার করলে পেট ব্যথা শুরু। সাহাবা ইকরাম কি করতেন? ইমামে জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কিতাব লিখেছেন আল হাবিলিল ফাতাওয়া, সেই কিতাবের দ্বিতীয় খণ্ড 223 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ। আন মুজাহিদিন, হযরতে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইমামে মুজাহিদ কে? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস কে? যিনি সরাসরি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের ব্যাখ্যা শিখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের ব্যাখ্যা শিখেছেন। আর হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের নিকট থেকে কোরআনের ব্যাখ্যা শিখেছেন হযরতে মুজাহিদ রাহমাহুল্লাহ। ইমামে মুজাহিদ রাহমাহুল্লাহ আলাইহির কাছ থেকে বর্ণনা করে ইমামে তাউস, আর ইমামে তাউস রাহমাহুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়েগণ 7 দিন পর্যন্ত মৃত্যু ব্যক্তির জন্য খাওয়ান দাওয়ান করার ব্যবস্থা করে দিতেন। কয়দিন? 7 দিন লাগাতার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন। আমরা একদিন করলে পেট ব্যথা, একদিন করলে নাজায়েজের ফতোয়া দাও, একদিন করলে হারামের ফতোয়া দাও, বাপের বাটা থাকলে লাগাও সাহাবায়ে কেরামের প্রতি ফতোয়া। তিনারা কয়বার খাওয়াতেন? 7 দিন পর্যন্ত খাবার খাওয়াতেন। লাগান তাদেরকে ফতোয়া। সাহাবায়ে কেরামের প্রতি ফতোয়া লাগালে ঈমান থাকবে? কথা বলেন না। সাহাবায়ে কেরামের আমল যদি আমাদের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে কার হবে? ইহুদিদের দালালের। তাদের মুখে কিছু থাকবেও না। তাদের ভাষা কি জানেন? ফতোয়ায়ে নাজিরিয়া, কার কিতাব? আহলে হাদিসদের কিতাব। সেই কিতাবের মধ্যে বলেছেন কাউলু সাহাবী লাইসা বিহুজ্জাতিন, সাহাবীদের কথা আমাদের জন্য দলিল নাই। নাউজুবিল্লাহ বলেন না। সাহাবায়ে কেরামকে যদি না মানেন ইসলাম টিকে থাকবে? সাহাবায়ে কেরামকে নামাজ পড়তে আমরা দেখেছি, সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আমলকে দেখেছি? দেখেছে কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা করেছেন তাবিঈনগণ, তাবিঈনগণ থেকে বর্ণনা করেছে তাবে তাবিঈন, তাবে তাবিঈন থেকে বর্ণনা করেছেন আপনার ইমামগণ, ইমামগণের কিতাব থেকে জেনেছি আমরা।
তাহলে আপনি কাকে মাইনাস করবেন, কাকে বাদ দিবেন? যদি তাদেরকে বাদ দেন, নিজের বাপ ধর্মকে নিয়ে কথা বলেন, নিজের বাপ ধর্মের অস্তিত্ব আপনি বিলীন করে দিবেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, 7 দিন পর্যন্ত খাবার দাবার করাতেন। এবারে প্রশ্ন হচ্ছে 3 দিনের পরে 4 দিনে কেন, তাই না? 4 দিনে কেন করব? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, 4 দিনে করতে হবে এমন কোন সুন্নি মৌলবী বলেছে? 4 দিনে করতে হবে এর কোনো মানে নেই। 5 দিনেও করতে পারেন আপনি, 7 দিনেও করতে পারেন, 8 দিনেও করতে পারেন, কিন্তু 4 দিন এর জন্য করে আপনি তার পরের দিন করতে পারবেন না, দ্বিতীয় দিন করতে পারবেন না, তৃতীয় দিন করতে পারবেন না। কেন? ইসালে সওয়াবের জন্য দোয়া করতে পারেন, ইসালে সওয়াবের জন্য দোয়া করতে পারে। তবে এই 3 দিন এই জন্য করে না যে আপনার বুখারী শরীফের হাদিস রয়েছে, আত্মীয় স্বজন মা পাড়া প্রতিবেশী মারা গেলে 3 দিন শোক পালন করতে হয়। কয়দিন? 3 দিন শোক পালন করতে হয়। তবে স্বামী যদি মারা যায় স্ত্রীর জন্য 4 মাস 10 দিন। কয়দিন? স্বামী যদি মারা যায় স্ত্রীর জন্য 4 মাস 10 দিন, আর বাকি আত্মীয় স্বজন যদি মারা যায়, সন্তান মারা গিয়েছে ছেলের জন্য, মা মারা গিয়েছে ছেলের জন্য, তাহলে ইদ্দত পালন করবে কয়দিন? 3 দিন। এই 3 দিনের পরে তারপরে ইসালে সওয়াব করে 4 দিন। নচেত আপনি দোয়া খায়ের তারপরে দিনও করতে পারেন, দ্বিতীয় দিনও করতে পারেন, তৃতীয় দিনও করতে পারেন। এবার মিসকিনদেরকে খাবারও খাওয়াতে পারেন। 4 দিনে করে, 4 দিনে করেন, তাকে 4 দিনে করে, এর জন্য তাকে বলা হয় চাহরুম। 40 দিনে করে, এর জন্য তাকে বলা হয় চালিসওয়া। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, মৃত্যু ব্যক্তি কিছু করলে, মানুষ জীবিত মানুষ যদি মৃত্যু ব্যক্তির নামে কোরআন খতম করে, যদি সাদাকা করে, তাহলে পাবে কি পাবে না মৃত্যু ব্যক্তি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে হাদিস লিপিবদ্ধ করে দিয়ে গেছে। ইমামে বুখারী হাদিস নিয়ে এসেছেন, ইমামে বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি হাদিস নিয়ে এসেছেন। হযরতে উবাদা, হযরত একজন বিখ্যাত সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। আসার পরে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা এমন অবস্থায় ইন্তিকাল করেছে যখন আমি সেখানে উপস্থিত ছিলাম না, আমি ছিলাম না, আমার মা ইন্তেকাল করে গিয়েছে, এখন আমি চাই আমার মায়ের জন্য কিছু সাদকা করতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি সাদকা করলে আমার মায়ের কবরে সে নেকি পৌঁছাবে কি পৌঁছাবে না? মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সে নেকি পৌঁছাবে কি পৌঁছাবে না? আল্লাহর নবী বলছেন, নাম, হ্যাঁ তুমি সাদকা করো, তোমার মায়ের কবরে পৌঁছে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সেই বিখ্যাত সাহাবী বলছেন, উশহিদুকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী করে দিলাম, আন্না হাতিয়াল মিখরাফা সাদাকাতুন আলাইহা, আমার মিখরাফ নামের বাগানটা আমি আমার মায়ের জন্য সাদকা করে দিলাম।
তো আল্লাহর নবী বলছেন হ্যাঁ, মৃত্যু ব্যক্তি নেকি পাবে। আর মানুষ বলছে যে তুমি যেটা করেছো সেটাই পাবে, কবরে পৌঁছাবে না। নাউজুবিল্লাহ বলেন না। বলে মানুষের আমল, যে তুমি আমল করেছো ওই আমল তোমার জন্যই, মৃত্যু ব্যক্তি পাবে না, কারোর জন্য উপকার আসবে না। আল্লাহর নবী বলছে খৈরাত করো, সওয়াব পৌঁছে যাবে। আর বিখ্যাত সাহাবী আল্লাহর নবীকে সাক্ষী রেখে বলছে আমার নামে যে মিখরাব নামক বাগান আমার মায়ের জন্য সাদকা করে দিলাম। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার তারা সহিহ হাদিসের লেবেল দিয়ে 2 নম্বর হাদিস ঝাড়ে, জাল হাদিস ঝাড়ে, যেটা কোনো হাদিসের কিতাবে নেই, হাদিসে নেই। তারা কি বলে, মৃত্যু ব্যক্তির নামে যে খাওয়ান দাওয়ান করানো হয় সে খাওয়ার খেলে নাকি দিল মুর্দা হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। এটা কোনো হাদিস না, এটা একটা প্রবাদ বাক্য। মৃত্যু ব্যক্তির নামে খাবার খেলে দিল মুর্দা যদি হয়ে যায়, সেই সাহাবী যে সাদকা করেছিল মৃত্যু ব্যক্তির নামে না জিন্দার নামে খেয়েছিল কে? কোন সাহাবী তো খেয়েছিল, তাদের দিল মুর্দা হয়ে গেছে। মুআজ্জাজ হাদিসের কিতাবে যেগুলো সাদকার কথা পাওয়া যায় তারা তো কেউ না কেউ খেয়েছে, যদি মুর্দা হয়ে যায় তাহলে তেনারা খেলেন কিভাবে? মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এভাবে অনেকগুলো হাদিস রয়েছে যাতে ইসালে সওয়াব প্রমাণিত হয়ে যায়। মুআজ্জাজ আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? বিরক্ত হন না তো? এবার আসেন, তিজা করলাম, চালিশওয়া করলাম, এগুলো আমল আমরা করে থাকি। এর জন্য আমাদেরকে কি বলা হয় যে আমরা নাকি ভুল পথে আছি, আমরা হারাম কাজ করছি। নাউজুবিল্লাহ বলেন। এটা হারাম নয়। হারাম বলতে গেলে আপনাকে কাতি অকাট্য দলিল দ্বারা প্রমাণ করতে হবে। যেহেতু আপনার কাছে দলিল নেই, শুধু এক দুইটাই দলিল কি, একটা শিরক একটা বিদআত। এটা শিরিক, এটা করা যাবে না, এটা বিদআত, এটা করা যাবে না, এটা শিরিক। শিরিকের তার কান ধরে বলে শিরিক কাকে বলে, ওর বাপেরও বলার ক্ষমতা নেই। কি বলবে? যেটা শিরিক, শিরিক কাকে বলা হয়? আল্লাহর নামে আল্লাহর সাথে কাউকে শরীক করা, অর্থাৎ এটা মনে করা যে আল্লাহ যেভাবে ইবাদত করি অন্যর ইবাদত করা, এটা শিরিক। আল্লাহর যে গুণাবলী রয়েছে সেরকম অন্য কাউকে সেই গুণাবলী ধারণ করা, সেটা হচ্ছে শিরিক। আল্লাহ ব্যতীত অন্য জনের নাম নেওয়া। এবার তারা বলে যে কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওমা ওয়াহিল্লা লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া যার নামে জবাই করা হয় সেটা খেলা হারাম, সেটা খাওয়া হারাম। মুআজ্জাজ বলেন তো, আমরা যখন তিজা এবং 40 সাথে যখন গরু জবাই করি তখন ধরে নেন যে এক বাড়িতে ইন্তেকাল করেছে যার নাম হচ্ছে আব্দুল্লাহ, তাই না? একজন ব্যক্তির নাম, তার নাম আব্দুল্লাহ, সে ইন্তেকাল হলো, এবার তার চল্লিশা করছি। যখন পশুটা জবাই করি তখন বলি বিসমিল্লাহ আব্দুল্লাহ, তার নাম দিয়ে জবাই করি। কার নাম দিয়ে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ ব্যতীত যার নামে পশু জবাই করা হয় সে খাওয়ার হারাম, সে খাওয়া যাবে না। আর সে কি লাগালো? তাকে তার প্রতি কিয়াস করে বলছে 40 হারামের খাওয়া না যায় হারাম। নাউজুবিল্লাহ বলেন না।
আরে পাগল, আমরা জবাই করি আল্লাহর নাম নিয়ে, সেটা হালাল হয়ে গেল। এবার তার ইসালে সওয়াব উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিই, সেটা কিভাবে হারাম হয়? এবার আসেন, যদি তাই হয় কোরবানির সময় কি বলি আমরা? এটা আব্দুর রহমানের নামে কোরবানি দাও, এটা আব্দুল আজিজের নামে কোরবানি দাও, বলি না? তাহলে সে সমস্ত যতগুলো কোরবানি করেছেন সব হারাম, তাই না? তাদের ভাষায় যতগুলো নামে কুরবানি করেছেন সব হারাম। নাদান, আল্লাহ বুঝাতে চেয়েছেন একটা, তুমি বলেছো একটা। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের হাদিসের মধ্যে বলছেন, ওমান ক্বালা ফিল কোরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু ফিন নার। যেই ব্যক্তি নিজের জ্ঞান মোতাবেক কোরআনে কোনো কথা বললো, সে নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। নিজের মন গড়া কোরআনে ব্যাখ্যা চলবে? নিজের মন গড়া ব্যাখ্যা হাদিসে চলবে না। আল্লাহর নবী যেটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। সেটা আমাদের ব্রেনে ঢুকুক কিংবা না ঢুকুক, ইসলামে আমার যুক্তিতে ইসলাম চলবে না, ইসলামের কথায় আমাকে আপনাকে চলতে হবে।